ভাই, এই নিয়ে নেবো সব। কেন, কি হয়েছে? এমন কি করেছি? তোমার বুকি কি গরম ভাত ঢালি খাইছি যে আমার কিস্তি দিবা না, লোন দিবা না? হ্যাঁ হ্যাঁ, কি করেছি আমি?
নামটা জানো কি? ও সকিনা ভাবি বাড়ি আছেন? সকিনা ভাবি?
তোমাকে আগেই কইছিলাম তাই 100 বার করে যে কিস্তি আমার আসবানি। তা হেই টাকা মাখা ম্যানেজ কিনতে মা, কাজাও কিনতে মা।
শালার বেশি বলে কি তো বললাম যে তোর বাবার বাড়িতে করে টাকা নিয়ে আয়, আমার কাজ কাম বসছে না, তোর টাকা দিতে আমি এখন কিস্তিটা দিতে পারি, আমার কাজ কাম বসছে না, আমার ঘাটটা ব্যথা, আমি নড়তে পারছি না। শালার বিটি তুই শুনে যাই, শালার বিটি তোর টাকা নিয়ে আয়, এখন কিস্তি আমি কিস্তি দিতে হবে না, আমার কাছে টাকা পয়সা নেই, আমার চুরি করতে যাইতে হবে। তুই যা কিস্তি টাকা ফাকা দেখ যা, নাহলে তুই চইলার সাথে করে যা, কিস্তি তুলি শালার বিটি খাইস বিটি। আমাকে দিছিলি কিস্তির টাকা, আমাকে দিছিলি, আমি তোকে এখন কিস্তির টাকা দেবো, যা তুই কিস্তি মিস্তি দিকে আমি পারবো না, নাহলে তুই চইলার সাথে যা।
টাকা কি আমি বাপের বাড়ি কিছু নাকি? টাকা ব্যবসা করতে দিলাম, তুই মোটর সাইকেল কিনে নিয়ে আসলে।
তুই আমার মোটর সাইকেলে খুঁড়া দিলি, তোর ভাই যে আমার গাড়িটা নিয়ে যাই ভাঙি নিয়ে আসলে, আমি কিছু বলছিলাম তোর ভাইকে, এই শালার মান তুই আমাকে মোটর সাইকেলে খুঁড়া দিলি কেন? তোর ভাই খুলে গাড়ি ঠিক করে দিতে দিয়ে আমার গাড়ি বেচবো, আমি বেচে আমি কিস্তি দেবো। আমি তোর অত সন্ধ্যা ফোন যাই, তোর বাবার বাড়িতে হয় টাকা নিয়ে আসবি, নাই গাড়ি ঠিক করতে বলি তোর ভাইকে। এখন বাইতে বেরো, যা বাইতে যা।
ও ভাবি কনে গেলেন? কখন যে ডাকছি, বাড়ি ঘরটা ছেড়ে গিয়ে চলে গেলেন নাকি?
বাড়ি ঘরটা ছেড়ে আর কোনে যাবো ভাই? ভাই ভিতরে আসেন।
আচ্ছা আসছি আসছি।
নেন ভাই বসেন।
কে আর কি করবো, যে জিনিসটা নিতে এসেছি সেই জিনিসটা দেন।
হ্যাঁ, এই মাসে তো টাকা মাকা জোগাড় হয়নি, সামনের মাসে দিলে কি আর হয়?
না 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 না, কোনো সিস্টেমই নেই। জুন মাস চলছে, এই মাসে কিস্তি থুই দেওয়া যাবে না, থুই দিলে আমার চাকরিটা চলে যাবে। আপনি বলেন ভাবি, এই রোজ গরমে এদিক ওদিকে কত জায়গায় ঘুরে ঘুরে যদি এখন টাকাটাই না পাই তাহলে কিরকম লাগে?
ভাই, গরম তো পড়ছে, একটু লেবু শরবত করে আনি।
এই যে গরম পড়ছে, তারপরে ভাবির হাতের শরবত, নরম হাতের শরবত, কি যে ভালো লাগবে। আচ্ছা ভাবি যান যান, আপনি যত বলেছেন বানান বানান, একটা শরবত বানান।
ভাই এই নিয়ে নেবো সব।
আমি নষ্ট মনে নষ্ট চোখে তোমাকে মন আমার কি।
আপনার হাতে কি নরম ভাবি, ভাবি আপনার হাত রেশমের মতো নরম। এই হাতে শরবত যদি আমি খাই, এই হাতে শরবত খেয়েই তো আমি সার্থক।
আপনি কি শরবতই খাবেন না আরো কিছু মানবেন?
বলছি তো ভাবি অনেক কিছুই চাই, ভাই কি আবার ঘরের ভিতরে আছে নাকি?
ভাই তা টাকাটা তো আনা যাবো, সঙ্গে মিশে দিন জানো।
যেহেতু আপনি বলেছেন ভাবি, আপনার বিষয়টা আমি হৃদয়ের মাঝখানে রাখি, হৃদয়ের মাঝখানে রাখি, আপনাকে আমি হৃদয়ের মাঝখানে রাখি। এরকম মনে করেন মাসে মাসে দুই একবার এরকম হাতে আপনার হাতে শরবত দিলে ভাবি আর কিছু লাগে না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি এতদিন কাজ করে আইছি, কোনোদিন লেবুর শরবত পাইনি বোর হাতে। আরে কিস্তি এলাইছি লেবুর শরবত খাচ্ছে, বাহ বাহ বাহ। ভাই তাই কেন কিস্তি নিয়ে চলছে না প্রেমের আলাপ চলছে ভাই? আমার তো মনে হয় প্রেমের আলাপ চলছে ভাই।
না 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 ভাই, আপনি যেটা ভাবছেন সেইটা না, ওই পাশের বাড়ির মানুষ কিস্তি নেবে না, ভাবির কাছে শুনছিলাম আর কি।
ওই সুমন্দি কিস্তিতে ও তো পাকা সিটার, তুমি কিস্তিতে লোক পানি, ও সাতগুলা ঢাকা খাইতে পারে, তুমি কিস্তি পাবো না ভাই।
ভাই লোকটা কি আসলে খালি ভালো না?
না ভাই, ও তো মোটেই সুতাকের লোক না, ও গেঁজা খাই বেড়ায়, মদ খায়, পেঞ্চি খায়। ও আইজিস কাল তোকে ঢাকায় চলে, দেখো একটু কিস্তি দিলে কাল ধরবো আমি ঢাকায় যাও, দেখো।
আচ্ছা তাহলে ভাই থাকেন, ভাই ভাই থাকেন তাহলে ভাই, ভাবি থাকেন, ভাবি ভাবি থাকেন, ভাবি থাকেন, চলে আসি ভাই, থাকেন তাহলে ভাই, থাকেন ভাই, তাহলে সামনে মাসের কিস্তির ব্যবস্থা করেন ভাই।
যাও ভাই যাও যাও। আবার আল্লাহ বাজালি ভাই, হবে ভাই, হবে, আল্লাহ বাজালি ভাই, যাও।
আচ্ছা থাকেন তাহলে। এই এলাকার মানুষ আসলে ভালো না, কিস্তি কিস্তি দিতে চায় না। ও ভাবি, ভাই টাড়ি আছেন নাকি?
হ্যাঁ রে ভাই, বাইরে আসে, আপনার অপেক্ষাই করতেছিলাম। নেন বসেন, বসেন বসেন বসেন। বলছি ভাই, টাকা তুলতে কখন যাবো? আপনার ভাই তো বলেই যাচ্ছে চলো টাকা তুলে নে, টাকা তুলে নিতে কখন যাবো?
টাকা তো তুলতে যাবা ভাবি, তা তোমাদের রিপোর্ট তো ভালো না, 3 লাখ টাকা দেওয়া যাবে না। আমি তো এখন মানুষের কাছে শোনাশুনি করে যেটুকু বুঝলাম, তোমাদের তো লোনই দেওয়া যাবে না।
কেন, কি হয়েছে? এমন কি করেছি? আমার বুকি কি আমার ঢালি খাইছি যে আমার কিস্তি দিবা না, লোন দিবা না? হ্যাঁ হ্যাঁ, কি করেছি আমি?
ভাবি তো দেখি মনে করলাম ভাবি একটা নরম মনের মানুষ। না না না, ভাবির কিস্তি দেওয়া যাবে না, ভাবির কিস্তি দেওয়া যাবে না। এরকম গরম করে কথা বললে হয়, একটু নরম করে নরম সুরে কথা বললে তো আমরা কিস্তিটা দিতে পারি।
কেন পাশে বাড়ি ভাবে কিস্তি দাও, কেন আমার দিবা না? হ্যাঁ, আমি কি তোমার খাওয়াইনি শোয়াইনি বলি?
আসলে মেয়ে মানুষের সাথে কথা বলে কাজ হবে না। ভাই ডাকেন দেন, ভাই ডাক দেন, ভাই ডাক দেন।
ও করিমের বাপ, এদিকে আসো, এদিকে আসো।
আসছি, ধরনের লাগাইছে।
কি হচ্ছে কি এত ডাকাডাকি? কিস্তিওয়ালা ভাই আইছেন, ভালো আছেন ভাই?
ভালো ভাই ছিলাম আপনার বাড়ি আসার আগে, এখন আর ভাই ভালো নেই।
কে ভাই আমার বাড়ি আসার পর কি হয়েছে?
আপনি যা শুরু করেছে ভাই, আমি আর ভালো নেই ভাই।
কেন কি হয়েছে কি? তোমার ভাবি আবার কি বললো?
আমি এমন কি বলেছি কিস্তি দিচ্ছ না তাই তোকে কথা শোনাইছি।
কেন ভাই সব কিছু কমপ্লিট, আজকে আমার কিস্তি তুলতে যাওয়ার কথা, আর এখন বলছো কিস্তি দিবা না, কাজের গান নাকি?
না ভাই, কিস্তি টাকা দেওয়ার আমারও ইয়ে ছিল, তারপরে গ্রামের মাঝে যা কথা কথা শুনলাম আপনার রিপোর্ট খারাপ হয়। আপনি এখন যদি আপনার কিস্তি দিই, আপনি কালকেই চলে যাবেন ঢাকায়, তা আপনার কি দেখে কিস্তিটা দেবো ভাই আমি?
হ্যাঁ, কোন সুমন্দি বলে আমার রিপোর্ট ভালো না? হ্যাঁ, কোন সুমন্দি বলতে পারবে না কি কারোর টাকা মারি খাইছে? হ্যাঁ, কোন সুমন্দি আছে? কোন সুমন্দি বলিছে গ্রামের? হ্যাঁ, যে সেই সুমন্দি ডেকে নিয়ে আসো, চলো আমার সামনে দেখাইতে হবে সেই সুমন্দি। সুমন্দিরা বলে যে আমার রিপোর্ট ভালো না। হ্যাঁ
আচ্ছা তুমি বলো ভাই, তোমাকে আমি কি দেখে কিস্তিটা দেবো? তোমার প্রতি কি আমার কোনো ভরসা আছে? গ্রামের অর্ধেক মানুষ বলছে যে তুমি কিস্তিটা নিয়ে চলে যাবা।
তো ভাই তুমি আমার সাথে আসো দিন। তুমি আমার মতন গেরস্ত ভয় পাও না, আমার গোয়াল ভর্তি করুন। হ্যাঁ, আর আমাকে বলে আমি আজ বাদে কাল কিস্তি তুলে ঢাকায় চলে যাবো, এ কথা কি সহ্য করার মতন? হ্যাঁ দেখো তুমি,
না ভাই, আমি তো ভাই মানুষ বলছে যে অমুক আজকে যদি লোন তোলে কালকে চলে যাবে, খালি বলেন ভাই আমি
গ্রামের মানুষ তো নানান রকম কথা কবে, গ্রামের মানুষই তো জলে, কারো ভালো দেখলি কারো জলে।
ভাই তো মেন কথা যেটা ভাই, 3 লাখ দেওয়ার তো কথা ছিল, তো ভাই আমি 3 লাখ দিতে পারছি না ভাই, 1.5 লাখ টাকা নেন ভাই।
না ভাই, 1.5 লাখ টাকায় তো আমার হবে না ভাই, আমার 2 লাখ টাকা কালকে ইমার্জেন্সি লাগবে।
না ভাই, ওই 1.5 লাখ ছাড়া হচ্ছে না ভাই,
না ভাই, যে করি হোক আমার 2 লাখ টাকা দেওয়াই লাগবে। যদি 1.5 লাখ টাকা দেন তো 50,000 টাকা আপনার পকেটে দেওয়া লাগবে, আর আমার 2 লাখ টাকাই লাগবে।
তাও 2 লাখ টাকাই লাগবে।
হ্যাঁ, আমার 2 লাখ টাকা ইমার্জেন্সি কাল লাগবে।
কি একটা মুসিবতের ভিতরে ফেল দিলেন ভাই। এখন যত সম্ভব চেষ্টা করবো আপনার 2 লাখ টাকা দেওয়ার জন্য। আর আমি এখন অফিসে যাই, কাগজপাতিগুলো ঠিক করি, আর আপনি আপনার কাছে ফোন দেওয়া হবে, আপনি ওই ফোনটা পেয়ে চেক নিয়ে চলে আসবেন।
আচ্ছা ভাই, চেষ্টা করতেই হবে বল ভাই, আমার 2 লাখ টাকা লাগবে, যে করি হোক 2 লাখ টাকা আমার লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি অফিসে ফোন দিচ্ছি ভাই।
আচ্ছা।
ও ভাই, সে কিস্তি নিয়ে তা দেখা সাক্ষাৎ করলেন না, কথা বললেন না।
আপনি কার কি করছেন? হ্যাঁ, আপনি কে এখানে? আমার বাড়ি কি আপনার?
কি ভাই, এ বাড়ি কার?
হ্যাঁ ভাই, এই বাড়িতে আমার এক মাসে আমি এই বাড়িটা ভাড়াইতে একটু ঢাকায় গেলাম ঘুরতে, বউ ছেলে মেয়ে নিয়ে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমার চাকরিও শেষ, আমিও শেষ।